নমস্কার বন্ধুরা, WBPHARMACY ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগতম জানাই। আমি Pabitra Biswas, একজন ফার্মাসিস্ট। আজকে আমরা এই ভিডিওটিতে যে রোগ সম্পর্কে আলোচনা করব সেটা প্রায় বেশিরভাগ মহিলাদের একই সমস্যা দেখা যায়, যেটাকে মেডিকেল টার্মে বলা হয় ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা বাংলায় বলা হয় মূত্রনালী সংক্রমণ, যার ফলে মহিলাদের প্রস্রাব করতে জ্বালা, প্রস্রাবের রাস্তার আশেপাশে চুলকানি বা প্রস্রাব ঘন ঘন হওয়া, তলপেটে ব্যথা, অনেক সময় এটার ফলে ঘুমের ব্যাঘাত ঘটে। এরকম একটা সমস্যা নিয়ে বাহান্ন বছর বয়স একজন বয়স্ক মহিলা, এনার এই সমস্যাটি ধরা পড়ে, যার ফলে ডাক্তারবাবু এখানে বিভিন্ন ধরনের ওষুধ দিয়েছেন এবং ওষুধগুলো কীভাবে খেতে হবে, ওষুধগুলোর ডোজ, কার্যকারিতা এবং এই ওষুধের সাইড এফেক্ট সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। তার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, এখানে দেখতে পারবেন এখানে রোগীটির সম্পূর্ণ পরিচয়টি দেওয়া রয়েছে, অর্থাৎ রোগীর নাম, রোগীটির জেন্ডার ফিমেল, বয়স হচ্ছে বাহান্ন বছর দশ মাস। এই রোগীটির যে সমস্যাটি ধরা পড়ে সেই রোগটির নাম এখানে দেখুন লেখা রয়েছে ইউটিআই। ইউটিআই মানে হচ্ছে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, যেটা শর্ট ফর্মে ইউটিআই বলা হয়। ইউটিআই এই রোগটা সবচেয়ে কমন যে ব্যাকটেরিয়াগুলোর কারণে হয়, যেটা হচ্ছে গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া বলা হয়, তার মধ্যে সবচেয়ে কমন হচ্ছে ইসচেরিচিয়া কোলাই বা অনেক সময় এটাকে ই কোলাই ব্যাকটেরিয়া বলা হয়। অর্থাৎ কি হয়, মানে এই রোগটা অর্থাৎ ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনটা মহিলা এবং পুরুষ উভয়ই হতে পারে, কিন্তু পুরুষদের তুলনায় মহিলারা বেশি আক্রান্ত হন, কারণ পুরুষদের যে মূত্রনালীর দৈর্ঘ্য মহিলাদের মূত্রনালীর দৈর্ঘ্য পুরুষদের তুলনায় অনেকটা ছোট হয়। এবং আরেকটা জিনিস যেটা রয়েছে যে মহিলাদের তিনটে যে ছিদ্র রয়েছে, অর্থাৎ পায়ুপথ, মূত্রপথ এবং যোনিপথ পাশাপাশি থাকায় পায়ুপথ থেকে এই ব্যাকটেরিয়াগুলো সহজে বেরিয়ে এসে সহজেই যোনিপথ এবং মূত্রপথে সংক্রমণ ঘটে। মূত্রপথে সহজে আক্রান্ত হলে মূত্রপথের দৈর্ঘ্য খুব কম হয়, তা এই ব্যাকটেরিয়াগুলো সহজে ব্লাডারের মধ্যে পৌঁছে যায়, মূত্রথলির মধ্যে। সেখানে পৌঁছে গেলে সেখানে সংক্রমণ ঘটায় এবং অনেকদিন ধরে এই সংক্রমণ থাকলে তা উপরে ইউরেটার হয়ে কিডনিতেও কিন্তু চাপ সৃষ্টি করতে পারে। এই জন্য এই ধরনের সমস্যাগুলোকে খুব তাড়াতাড়ি ট্রিটমেন্ট করা দরকার। এবং তার পাশাপাশি এই রুগীটির অ্যাসিডিটি অর্থাৎ অ্যাসিডের সমস্যা রয়েছে, অ্যাসিড রিফ্লাক্স বা অ্যাসিডিটি বা হার্ট বার্ন বা অ্যাসিড রিফ্লাক্স যেটাকে বলা হয়, এই সমস্যাগুলো দেখা যায়। এবং তার সঙ্গে ইনসোমনিয়া, ইনসোমনিয়া কথার মানে হচ্ছে অনিদ্রা, অর্থাৎ ঘুম, ঘুমের ব্যাঘাত বা ঘুম ঠিকমতো হচ্ছে না। বন্ধুরা, ডাক্তারবাবু এই রোগটিকে নিরাময় করার জন্য যে ওষুধগুলো দিয়েছেন, ওষুধগুলো শুরু করার আগে দেখুন এই জায়গাটিতে আরএক্স লেখা রয়েছে। এই যে আরএক্স প্রত্যেকটা প্রেসক্রিপশনের শুরুতে, ওষুধের শুরুতে থাকে। আরএক্স প্রেসক্রিপশনের সুপারস্ক্রিপশন পার্ট বলা হয়। আরএক্স একটা ল্যাটিন শব্দ রেসিপি থেকে এসছে, যার মানে হচ্ছে টু টেক, মানে কী কী ওষুধ নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। তো এটা একটা ই প্রেসক্রিপশন। তো এখানে দেখুন পরপর এই জিনিসগুলো লেখা রয়েছে, যেখানে সিরিয়াল নাম্বার ওয়াইজ ওষুধগুলো রয়েছে, মেডিসিন নেম মানে ওষুধের নাম, টাইপ, কী ধরনের ওষুধ, ট্যাবলেট, সিরাপ না ক্যাপসুল, ডোজ কতটা পরিমাণ করে খেতে হবে, অ্যাডভাইস কীভাবে খেতে হবে, ডিউরেশন কতদিন খেতে হবে, কোয়ান্টিটি সেই অনুযায়ী।
আর এবং অ্যাভেলেবেল। তো দেখুন এখানে প্রথম যে ওষুধটা দেওয়া রয়েছে এক নম্বরে, সেটা বেশ সুন্দরভাবে লেখা রয়েছে। দেখুন কি লেখা রয়েছে যে সিপ্রোফ্লক্সাসিন হাইড্রোক্লোরাইড ট্যাবলেট আইপি পাঁচশো milligram. Ciprofloxacin hydrochloride tablet I P, I P কথা মানে হচ্ছে ইন্ডিয়ান ফার্মাকোপিয়া, পাঁচশো মিলিগ্রামের এই ওষুধ। ফর্মটা হচ্ছে কি ট্যাবলেট ফর্মে রয়েছে এবং এটা খাওয়ার পরামর্শ দিয়েছেন ফোরটিন ডেজ, চোদ্দো দিন খেতে হবে। এবং এখানে যে লেখাটা রয়েছে এ এল এবং এডি, এই কথাটা মানে হচ্ছে আফটার লাঞ্চ, দুপুরে খাবার পর খেতে হবে, এবং এডি মানে হচ্ছে আফটার ডিনার, রাতে খাবার পর। দিনে দুবার করে কন্টিনিউ খেতে হবে চোদ্দো দিন, অর্থাৎ আঠাশটা ট্যাবলেট মোট খেতে হবে। এই যে সিপ্রোফ্লক্সাসিন কথাটা যে বলছি, এটা কিন্তু এক ধরনের অ্যান্টিবায়োটিক। অ্যান্টিবায়োটিক সাধারণত ব্যাকটেরিয়াল ইনফেকশনের জন্য দেওয়া হয়। যেহেতু এই মহিলাটির ক্ষেত্রে বা এই রোগীটির ক্ষেত্রে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হয়েছে, এক ধরনের নেগেটিভ ব্যাকটেরিয়া, সেই জন্য দেওয়া হয়েছে। অর্থাৎ সিপ্রোফ্লক্সাসিন যে অ্যান্টিবায়োটিকটা রয়েছে সেটা কিন্তু গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ উভয় ব্যাকটেরিয়া এগেনস্টে কাজ করে, কিন্তু এই সিপ্রোফ্লক্সাসিন অ্যান্টিবায়োটিক গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার ক্ষেত্রে কিন্তু খুব ভালো কাজ করে এবং মোটামুটি কিছুটা কাজ করে গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়ার ক্ষেত্রে। অ্যান্টিবায়োটিকের বিভিন্ন গ্রুপ রয়েছে, তার মধ্যে এই সিপ্রোফ্লক্সাসিন হাইড্রোক্লোরাইডটা হচ্ছে কুইনোলন গ্রুপের অ্যান্টিবায়োটিক, অর্থাৎ ফ্লোরোকুইনোলন গ্রুপের অ্যান্টিবায়োটিক। এটা কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে। এরা কি করবে, যে নেগেটিভ ব্যাকটেরিয়াগুলো রয়েছে তাদের বেঁচে থাকার জন্য, তাদের কার্যকলাপ করার জন্য যে এক ধরনের এনজাইম থাকে যেটাকে ডিএনএ জাইরেস বলে, তাদের কার্যকলাপটাকে বাধা দেয়, যার ফলে ব্যাকটেরিয়াগুলো তাদের আর বিভাজন করতে পারে না বা পুনরায় তাদেরকে ঠিক করতে পারে না, যার ফলে এই ব্যাকটেরিয়াগুলো কিন্তু আস্তে আস্তে মারা যায়। এবং ইকোলাইটা যেটা একটু আগে আমরা জানলাম যে ইকোলাই নামক যে কমন ব্যাকটেরিয়া, যেটা ইউটিআই ইনফেকশনের মূল কারণ। এবং মনে রাখবেন এই সিপ্রোফ্লক্সাসিন ওষুধ খেলে যে কমন সাইড এফেক্টসগুলো দেখা যায়, হেডেক, মাথা ব্যথা, ডিজিনেস মানে ঘুম ঘুম ভাব, গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্টের মধ্যে ডিসঅর্ডার হতে পারে, নোসিয়া মানে বমি ভাব বা ডায়রিয়া হতে পারে। খুব কমন, এটা সাধারণ ব্যাপার। যদি খুব বেশি হয় তাহলে কিন্তু ডাক্তারবাবুকে জানাতে হবে। এবং এই ওষুধে যদি একটা ব্র্যান্ড নেম বলি, বিভিন্ন ব্র্যান্ড নেম বা বাণিজ্যিক নেম বিভিন্ন রয়েছে, তার মধ্যে একটা হচ্ছে সিফরান পাঁচশো, যেটা সান ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানির তৈরি। তারপর দেখুন বন্ধুরা, ডাক্তারবাবু এখানে পরবর্তী দুই নাম্বার যে ওষুধটা দিয়েছেন সেটা কি, সেটা দিয়েছেন ডাইসোডিয়াম হাইড্রোজেন সাইট্রেট, একটা সিরাপ দিয়েছেন। যে সিরাপটা সিরাপটার যে পরিমাণটা থাকে এই সিরাপটার মধ্যে প্রতি পাঁচ মিলে ওয়ান পয়েন্ট ফোর গ্রাম করে এই পরিমাণটা থাকে। কী পরিমাণ? সেটা হচ্ছে ডাইসোডিয়াম হাইড্রোজেন সাইট্রেট। এই কম্পোজিশনটা থাকে। এটা কিন্তু একটা প্রত্যেকটা কম্পোজিশন কিন্তু জেনেরিক ওয়াইজ রয়েছে, কোনো বাণিজ্যিক নেম কিন্তু উল্লেখ করেনি। তো এটা খাওয়ার ডোজ বলেছেন যে পাঁচ এম এল করে এক কাপ গ্লাসের মধ্যে একটা জলের সঙ্গে মিশ্রণ করে খেতে হবে। এটা কন্টিনিউ খাওয়ার পরামর্শ দিয়েছেন দিনে দুবার করে। এই যে সিরাপটা বলছি এটা কিন্তু অ্যালকালাইজার হিসাবে কাজ করে, আর এটা ইউরিন অ্যালকালাইজার হিসাবে কাজ করে। এটা কি করবে যে ইউরিনের যে পিএইচ লেভেলটা রয়েছে, পিএইচ মানে পোটেনশিয়াল হাইড্রোজেন যে স্কেল, অর্থাৎ জিরো থেকে চোদ্দোর মধ্যে একটা স্কেলের পরিমাপ থাকে, সাত থেকে যত জিরোর দিকে যাবে তাহলে অ্যাসিডিক হয় এবং সাত থেকে যত উপরের দিকে চোদ্দোর দিকে যাবে তত বেসিক হয় নেচারটা। তো এটা কি করবে, পিএইচের মানটাকে বাড়িয়ে দেবে, যার ফলে ইউরিনের মধ্যে যে অ্যাসিডিক যে নেচারটা সেটা অনেকটা কম হবে। তো এক্ষেত্রে এই জিনিসটা দেওয়ার মূল উদ্দেশ্যটা কী, মানে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন যে হয়েছে মহিলাটির ক্ষেত্রে, তো এখানে এই ডাইসোডিয়াম হাইড্রোজেন সাইট্রেট সিরাপটা দেওয়া রয়েছে, এটা মূল উদ্দেশ্য হচ্ছে বা থিওরিটিক্যাল টার্ম মানে মিনিং যেটা হয় যে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হলে মহিলাদের সবচেয়ে বেশি যে সমস্যাটা হয় যে তাদের ইউরিন করার সময়, ইউরিনেটিং করার সময় বা প্রস্রাব করার সময় প্রচণ্ড জ্বালা হয় বা চুলকানি হয় বা ঘন ঘন প্রস্রাবের একটা ফিলিংস জাগে, তো সেটাকে কমিয়ে দেয় এই ইউরিন অ্যালকালাইজার হিসেবে যে ডাইসোডিয়াম হাইড্রোজেন সাইট্রেটটা দেওয়া রয়েছে, এটা মূল উদ্দেশ্য। অর্থাৎ ডাইসুরিয়া যে সমস্যাটাকে বলা হয়, অর্থাৎ মূত্রনালী বা যৌনাঙ্গের আশেপাশে সাধারণত চুলকানি বা তীক্ষ্ণ হুল ফোটানোর মতো যে অস্বস্তি ভাব সেটা কিন্তু কমিয়ে দেয়। এবং মূল যে ওষুধ সেটা কিন্তু আমরা অ্যান্টিবায়োটিক, সেটা একটু আগেই কিন্তু জেনে নিয়েছি। তো এটা কন্টিনিউ খাওয়ার পরামর্শ দিয়েছেন। এবং তারপর দেখুন ডাক্তারবাবু এখানে রুগীটিকে তিন নম্বর যে ওষুধটা দিয়েছেন সেটা হচ্ছে কি, সেটা দিয়েছেন জোলপিডেম ট্যাবলেট আইপি দিয়েছেন ট্যাবলেট দশ মিলিগ্রামের। জোলপিডেম এই যে ওষুধটা বলছি এটা এটা কিন্তু মানে যে রুগীটার একটু সমস্যা রয়েছে ইনসোমনিয়া, যেটাকে অনিদ্রা বলা হয় বা ঘুমের ব্যাঘাত বা ঘুম ঠিকমতো হচ্ছে না বেশ কিছুদিন ধরে, তার জন্য দেওয়া হয়েছে। খাওয়ার ওষুধ বলা হচ্ছে কুড়ি দিন খেতে হবে। খাওয়ার নিয়মটা হচ্ছে একটি করে ট্যাবলেট ওডিএইচএস বা এইচএস মানে কি হোরাসোমনি, মানে রাত্রিবেলা একটা করে খেতে হবে। এই ওষুধটা ঘুমের জন্য দেওয়া হয়, কিন্তু এটা মেন কাজ মানে ঘুম যাতে ঠিকমতো হয়, কীভাবে কাজ করবে। জোলপিডাম যে এই ওষুধটা বলছি এটা কিন্তু নন বেনজোডায়াজিপাইন হাইপোনোটিক্স গ্রুপের ওষুধ। এটার মধ্যে যে প্রপার্টিসগুলো থাকে সেটা হচ্ছে হিপনোটিক বা সিডেটিভ বা অ্যান্টিকনভালসেন্ট প্রপার্টিস থাকে। এটা অ্যাকচুয়ালি কী করে, এক ধরনের চ্যানেল অর্থাৎ গাবা রিসেপ্টার ক্লোরাইড চ্যানেল থাকে, এদের সঙ্গে বাইন্ডিং করে অর্থাৎ আমাদের ব্রেনের মধ্যে নার্ভ সেলের মধ্যে প্রচণ্ড উত্তেজনা সৃষ্টি হয়, বেশ অ্যাক্টিভিটি চলে, এটাকে পুরোপুরি স্লো করে দেয়। যখন ব্রেনের মধ্যে নার্ভের মানে ব্রেন বা ব্রেনের মধ্যে যে নার্ভের যে অ্যাক্টিভিটিগুলো রয়েছে খুব উত্তেজনা বা চঞ্চল হয়ে রয়েছে, সেটা যদি স্লো হয়ে যায় তাহলে খুব সহজে সেই রুগীটা কিন্তু ঘুমাতে পারবে, অর্থাৎ সেই রুগীটার ঘুমের মধ্যে কোনো সমস্যা হবে না। মনে রাখবেন অবশ্যই যেহেতু কুড়ি দিন এই ওষুধটা খাওয়ার পরামর্শ দিয়েছেন, সেই কুড়ি দিনই মাত্র খেতে হবে, তার বেশি যেন রুগীটি না সেবন করে, সেটা কিন্তু ফার্মাসি হিসাবে কিন্তু অ্যাডভাইস অবশ্যই করতে হবে। তারপর দেখুন বন্ধুরা, এখানে ডাক্তারবাবু পরবর্তী যে ওষুধটা দিয়েছেন সেটা চার নম্বরে কী দিয়েছেন, এসোমপ্রাজল। দেখুন এখানে ওষুধ দিয়েছেন এসোমপ্রাজল অ্যান্ড আমরা চল্লিশ মিলিগ্রাম অ্যান্ড লেভোসালপ্রাইড পঁচাত্তর মিলিগ্রাম, যেটা সাস্টেন রিলিজ ক্যাপসুল ক্যাপসুল দিয়েছেন। এই ওষুধটা খাওয়ার পরামর্শ দিয়েছেন কুড়ি দিন বিবিএফ। বিবিএফ কথার মানে হচ্ছে বিফোর ব্রেকফাস্ট, প্রতিদিন সকালে একটা করে খাবার আগে, সকালে যে নাস্তাটা সেই নাস্তা করার আগে একটা করে খেতে হবে।
তো এই ওষুধটা যে বলছি, এই যে চার নম্বর যে ওষুধটা, যেটা এসোমোপ্রাজল রয়েছে চল্লিশ মিলিগ্রাম এবং লেভোসালপ্রাইড পঁচাত্তর মিলিগ্রাম, সাস্টেন রিলিজ যে কথাটা রয়েছে, সাস্টেন রিলিজ কথাটা মানে কি, এটা কিন্তু একটা এস আর ডিডি সিস্টেম, অর্থাৎ এটাকে বলা হয় sustain release drug delivery system. অর্থাৎ এই ওষুধটা আস্তে আস্তে রিলিজ হবে, মানে একটা ক্যাপসুল ফর্মে রয়েছে, তো সেই ক্যাপসুল থেকে আস্তে আস্তে এই লেভোসালপ্রাইড প্রিপারেশনটা আস্তে আস্তে বেরোবে এবং অনেকক্ষণ ধরে মানে লং পিরিয়ড বা এক্সটেন্ডেড পিরিয়ড টাইম অবধি কিন্তু এটা আস্তে আস্তে কাজ করবে। এবং এই ওষুধ দুটো যে দুটো কম্পোজিশন একসঙ্গে রয়েছে, অর্থাৎ এসোমপ্রাজল এবং লেভোসালপ্রাইড, দুটোর মেন কাজ হচ্ছে অ্যাসিডিটি এক্সেস পরিমাণ যদি প্রোডাকশন হয় স্টোমাকের মধ্যে সেটাকে কমাবে, অ্যাসিড রিফ্লাক্স যদি রুগীটার হয় সেটাকে কমাবে, মানে মুখ দিয়ে টক জল ওঠা, বুকে জ্বালা পড়া সেটাকে কিন্তু কমাবে। অর্থাৎ এসোমপ্রাজল যে রয়েছে, যেটাকে নেক্সিয়ামও অনেক সময় বলা হয়, এটা অ্যাকচুয়ালি একটা প্রোটন পাম্প ইনহিবিটর হিসাবে কাজ করে। পাকস্থলীর ভিতরে প্যারাইটাল সেল রয়েছে, সেখানে কিন্তু কাজ করে। এরা কি করবে, এরা পাকস্থলীর ভেতরে যে হাইড্রোজেন আয়ন এবং পটাশিয়াম আয়ন এটিপিএস এনজাইম যে থাকে তাদের সঙ্গে বাইন্ড করে, বাইন্ড করার ফলে এরা কিন্তু আর অ্যাসিড প্রোডাকশন হতে দেয় না। আর ফাইনাল স্টেপ যে রয়েছে এই এনজাইমের যে মূল কাজ, হাইড্রোজেন এইচসিএল বা হাইড্রোজেন ক্লোরাইড অ্যাসিড যে তৈরি উৎপাদন করা, সেটা কিন্তু পুরোপুরি আটকে দেয়। এইভাবে কিন্তু এসোমপ্রাজল বা প্রোটন পাম্প ইনহিবিটরগুলো কিন্তু কাজ করে। এবং তার পাশাপাশি এখানে যে আরেকটা প্রিপারেশন রয়েছে লেভোসালপ্রাইড যে রয়েছে, সেটা কিন্তু কীভাবে কাজ করে মনে রাখবেন, লেভোসালপ্রাইড কিন্তু এক ধরনের selective dopamine D two receptor antagonist, অর্থাৎ যা অ্যাসিটাইল কোলিনের নিঃসরণ বাড়ায়, অর্থাৎ অর্থাৎ অ্যাসিটাইল কোলিনটা কি একটা নিউরো ট্রান্সমিটার যা গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্টের গতিশীলতা বাড়ায় এবং গ্যাস্ট্রিক খালি করার উন্নতি করে, অর্থাৎ গ্যাস্ট্রিক খালি করে দেয়, অর্থাৎ খুব একটা বেশি গ্যাস উৎপাদন হতে দেয় না। এবং এই লেভোসালপ্রাইড এক ধরনের এক ধরনের কী বলবো অ্যান্টি সাইকোটিক এজেন্ট হিসেবেও কিন্তু অনেক সময় কাজ করে, যেটা pre synaptic dopaminergic D two receptor block করতে কিন্তু সাহায্য করে। এটা কিন্তু এইভাবে এই দুটো প্রিপারেশান কিন্তু একসঙ্গে কাজ করে। এবং তারপর দেখুন বন্ধুরা, এখানে ডাক্তারবাবু নিচে আরেকটা ওষুধ দিয়েছেন, সেটা কি, সেটা হচ্ছে ট্যাবলেট মেগালড্রেট দিয়েছেন, সরি সিরাপ মেগালড্রেট দিয়েছেন। মেগালড্রেট যেটা প্রতি পাঁচ এম এল প্রায় চারশো থেকে চারশো আশি মিলিগ্রাম মেগালড্রেট থাকে, এটা জেনেরিক কম্পোজিশন। যেটা খাওয়ার পরামর্শ দিয়েছেন এ এল মানে আফটার লাঞ্চ এবং এডি মানে আফটার ডিনার। এটাও কিন্তু অ্যাসিডিটি বা অ্যাসিড সংক্রান্ত যে সমস্যাগুলো সিমটমসগুলো দেখা যায় সেটা কিন্তু কমাতে সাহায্য করবে। অর্থাৎ মেগালড্রেট কিন্তু এক ধরনের অ্যান্টাসিড এবং অ্যালকালাইজার হিসাবে কাজ করবে, যেটা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের ফলে যে ইউরিনের মধ্যে বা ইউরিনের যে পিএইচের মানটাকে বাড়িয়ে দিয়ে অ্যাসিডিক নেচারটাকে কিন্তু অনেকটা কমিয়ে দেবে, যার ফলে কিন্তু আর প্রস্রাব করতে জ্বালা যে সমস্যাগুলো সেটা কিন্তু আর হবে না। তো এই যে জেনারিক কম্পোজিশনগুলো যেগুলো বলছি, এগুলো যদি পরপর একটা করে ফার্মা নেম বলি, তাহলে প্রথমে যেমন বললাম যে সিপ্রোফ্লক্সাসিনের হচ্ছে সিফরান পাঁচশো Sun Pharma, disodium hydrogen citrate সিরাপের রয়েছে অ্যালকাসোল স্টার্টমেট কোম্পানির তৈরি, জোলপিয়ামের রয়েছে জোলপিডেমের রয়েছে জোল ফ্রেশ টেন এমজি, যেটা হচ্ছে অ্যাবট ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানির তৈরি। তারপর এসোমপ্রাজল এবং লেভোসালপ্রাইড রয়েছে, সেটা হচ্ছে সোমপ্রাজ এল, যে সান ফার্মার যে ওষুধ রয়েছে সেই ওষুধটা কিন্তু অ্যাকচুয়ালি এই কম্পোজিশনটা রয়েছে ফার্মা নেমের মধ্যে, এবং তার সঙ্গে মেগালডেট একটা নাম রয়েছে। তো এই সমস্ত ওষুধগুলো কিন্তু খেলে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন এবং বুকে জ্বালা পোড়া কিংবা ঘুমের মধ্যে যে সমস্যাগুলো হচ্ছে সেটা কিন্তু এই রোগীটার অনেকটা কম হবে এবং পুনরায় কিন্তু আবার সমস্যা হলে ডাক্তারের পরামর্শ নিতে হবে। এবং এই ধরনের সমস্যাগুলো যাতে বারবার যাতে না হয় তার জন্য মহিলাদের যে অ্যাডভাইসগুলো দেওয়া হয়, অর্থাৎ প্রত্যেকবার ইউরিনেশন বা প্রস্রাবের পর সেই জায়গাটিকে পরিষ্কার সাধারণ জল দিয়ে ধুয়ে ফেলা, সাবান যেন সেখানে কোনোভাবে ব্যবহার করা না হয় এবং যৌন অঙ্গের আশেপাশে এরিয়াটাও সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এবং সবচেয়ে বেশি যেটা দরকার, অ্যাসিড সংক্রান্ত সমস্যা যেটা রয়েছে, জলপান সারাদিনে দুই থেকে তিন লিটার কমপক্ষে করতে হবে। ফাস্টফুড জাতীয় বা তৈলাক্ত জাতীয় খাবার বা মাছ মাংস অতিরিক্ত খাওয়া যাবে না। অ্যাসিডটাকে কমানোর জন্য দুই তিন ঘন্টা পর পর কিছু সাধারণত খাবার খেতে হবে বা দীর্ঘক্ষণ খালি পেটে থাকা যাবে না। এই ধরনের সমস্যাগুলো কিন্তু ট্রিট করা যাবে খুব সহজেই যদি এই নিয়মগুলো মানা হয়। তো ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী একটা নতুন ভিডিওতে।